আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলো।
এবার তোমরা কমেন্ট করে জানাও একে আমরা দাদা বলবো না বৌদি বলবো। বলছি দাদা, বাচ্চাটা কি পশুর নাকি মানুষের? না মানে বাচ্চাটা ঢুকলো কি করে? আমার তো মনে হয় ভগবান একে দুই লিঙ্গ করে পাঠিয়েছে। বলছি ভাই, বাড়ি গিয়ে গামছাটা তুলে দেখিস গোড়া থেকে ছাড়িয়ে যায়নি তো। গাইস, ভিডিও ভাইরাল করার জন্য যে নুনুও কাজে লাগে জানা ছিল না। আরে পাগলা চোদা, চ্যাং মাছটা থাকলে মানে জীবনে অনেক টাকা কামাতে পারবি, কিন্তু চ্যাং মাছটা যদি একবার খুলে যায় এইভাবে জীবন চালাতে হবে।
হ্যালো গুগল, কিভাবে কোনো কষ্ট না করে খুব সহজে অনেক টাকা ইনকাম করা যায়?
সর্ষের তেল নিয়ে পোদ মারা বড়লোক হয়ে যাবি।
গাইস, তোমরা অনেকে আমাকে কমেন্ট করো যে দাদা আমি বিজনেস শুরু করতে চাই কিন্তু আমার কাছে টাকা নেই, তাহলে আমি তোমাদের বলবো এই অফারটা তোমার জন্যেই। ভাই ওটা কড়াই, তোর গার্লফ্রেন্ড না। মদ খেয়ে তো মাতাল ডান্স দেখেছো, এটা হচ্ছে কড়াই ডান্স। আরে সালা, মাথায় কি ওটা চাড্ডি নাকি?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
তোর বায়না সব রেখে দেবো সাজিয়ে, তুই চাইলে বল।
একে চিনতে পারলে না তো, না চিনতে পারলে না তো হচ্ছে গরিবের এমসি স্ট্যান্ড। এই বছর এদের জমিতে ঠিক মতো ধান চাষ হয়নি, তাই শরীরের ওই অবস্থা। সাথে সাথে হাতের কাজের অনেকটা পরিশ্রম আছে।
समझ रहे हो, समझ रहे हो आप?
এতদিন জমিতে ধান চাষ দেখে এসেছি ভাই, প্রথমবার মাথায় কারো ধান চাষ দেখলাম। বলছি সন্ন্যাসী বাবা, ইউটিউব কি তোমারও ভিউজ কমিয়ে দিয়েছে নাকি? না মানে ইউনিক করার চেষ্টা করছো তো, তাই বললাম আর কি।
এটা কি, এটা কি, কি এটা কি? কাটো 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 কাটো, জোড়া বিচি, জোড়া বিচি। এই দেখো, এই দেখো।
প্রথমে দোকানে মানে খাসির মাংস বিক্রি হতো, কিন্তু ব্লগারের অত্যাচারে এখন পাঠার বিচি বিক্রি হচ্ছে।
মানে কি বলবো, যাই হোক।
পাঠার বিচির কথা তো বাদ দিলাম, কেউ কেউ ভাই মুরগির পোঁত খাচ্ছে সেটারও ভিডিও বানাচ্ছে।
মুরগির পোঁত কোনোদিন খেয়েছো? ছালের থেকেও বেশি টেস্ট। দেখো এটা আমার হাতে কিন্তু মুরগির পোঁত, দেখতে পাচ্ছ কিরকম? এখান থেকে কিন্তু মুরগি পটি করে, আমি এটা খাবো।
বৌদি মুরগির পোঁত খেতে খেতে নিজের মুখটা মুরগির পোঁদের মতন করে ফেলেছে।
ভাঙলে টাকা দিতে হবে না, ভাঙলে টাকা দিতে হবে না।
তুমি যে বললে এটা ভাঙবে না, এটা তো ভেঙে গেল।
ভাঙতো না যদি গামলাটার উপরে জল হস্তে না উঠতো।
আমি তো ভাবছি লোহার এটা।
এক মিনিট, এক মিনিট, তুমি কি ভেবেছিলে কি ওটা?
তো ভাবছি লোহার এটা।
ভেবেছিলে এখানে তুমি বোকা চোদা তাই।
তোমার আমাকেও লাগবে, গার্লফ্রেন্ডও লাগবে। তুমি কি লয়াল নাকি দয়াল?
ও লয়ালও না আর দয়ালও না, মানে প্রথম প্রথম যখন ও তোমার সঙ্গে রিলেশনে এসেছিল তখন তো বুঝতে পারিনি তুমি এত বড় মনের মানুষ।
গুড মর্নিং। বলি আমার জন্য আদা এলাইচি মেরে এটা চা করে নিয়ে আয় তো।
শুধু চা কেন, এখন তুমি চায়ের সাথে আইফোনও ফ্রি পাবে।
চা খেলে আইফোন ডিসকাউন্টে।
मैं इधर किसी के फट्टे में टांग अड़ाने को नहीं आया, राज करने आया मैं, झुकेगा नहीं।
কাকু বললেও না।
Thank you god. আমি জানি না কেন আপনি হোয়াই আমাকে এত বিউটিফুল ক্রিয়েট করেছেন।
দেখো দিদি, ভগবান প্রথমে সবার সাথে না সবার মিল পেয়েছিল, হঠাৎ করে ভগবান ভাবে যে শুয়োরের পোদের সাথে কার মিল পাওয়া যায়, তো কাউকে পাচ্ছিল না, তখন তোমাকে আবিষ্কার করে।
সব মেয়েরা আমাকে দেখে জেলাস করে, বাট করুক। আমার নাক তো পদ্মা সেতুর মতো সোজা, আমার দাঁত চিরল, হাসি দিলে পূর্ণিমার চাঁদ।
মুখটা শুয়োরের পোদের মতো। এই ছিল গাইস 2024-এ আমার দেখা কিছু উদ্ঘাটন মার্কা ভাইরাল ভিডিও, যেখানে আমরা পেয়েছি কিছু মজার ভিডিও, কিছু হাসির ভিডিও, সাথে শুয়োরের পোদ।
Thank you god.
আগে বলো মানে শুয়োরের পোদ দেখে তোমার কেমন লাগলো, আর যদি এই ভিডিও দেখে তোমার ভালো লাগে, মানে শুয়োরের পোদ দেখে তোমার ভালো লাগে, সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নতুন একটা ধামাকাদার ভিডিও নিয়ে, আজকের মতন বাই।